আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা গিয়েছিলাম যশোরে বেড়াতে, আমার মামনির মামার বাড়ি। তো সেখান থেকে গিয়েছিলাম মামনির মামা মানে আমার নানা ভাইয়ের শ্বশুর বাড়ি। সেখানে আমার নানা ভাইয়ের শ্বশুর পান চাষ করেছিল, মানে এটা হচ্ছে পানের বরজ বলে একে। তো আমার মামনি কিছু পান তুলে নিল। আমাদের সাথে আমার নানু গিয়েছিল, তো সে তো পান খুব পছন্দ করে, তাই তার জন্য কিছু পান নিয়ে নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম পান। এটা হচ্ছে আমার নানা ভাইয়ের শ্বশুর, সেই এই পান গাছের চাষ করেছিল। আমিও কিছু পান তুলে নিচ্ছিলাম, ভালো লেগেছে আমার কাছে খুব। দুটো। তারপর ভাবলাম কিছু ভিডিওস করি। এই পানগুলোকে বিক্রি করার জন্য আড়তে নিয়ে যাওয়া হবে। তো আড়তে নিয়ে যাওয়ার আগে বড় পানগুলোকে আলাদা করে এবং ছোট পানগুলোকে আলাদা আলাদা করে বাছাই করে নিয়ে তারপরে যাওয়া হয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।